হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও আমার তাহিরার দাঁতের জন্য হসপিটাল যাইতে হইতেছে। আমার এই সৌদি আরব আসলে তাহিরার শুধু দাঁতের প্রবলেম হয়, সেই তিন বছর থেকে শুরু করছে তার দাঁতের প্রবলেম। তবে যাই হোক, এই যে আমরা লিফট দিয়ে নামার সময় এই বুড়া লোকটার সাথে তাহিরার দেখা হইতো আগে স্কুলে যাওয়ার সময়, উনি মনে হয় হাঁটতে বের হইতো। তো আজকেও দেখা হয়ে গেল এবং তিন বোনকে তিনটা চকলেট দিল। তো উনি সবসময় পকেটে চকলেট রাখে। তো এই যে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, যেহেতু আমাদের গাড়ি নিব না, ওইখানে পার্কিং একদমই নাই বললেই চলে, সেই জন্যে আমরা আউট গাড়ি দিয়ে যাব। তাহিরার দুইটা ফালানো হয়েছে এই দেশে আইসা, আর দেশে আসার তিনটা ফালানো হয়েছে, আর দেশে আসার সময় যেদিন আসবো ওর একদিন আগে তাহিরার একটা ফালানো হয়েছে। তো পাঁচ বছর থেকে তাহিরার দাঁত পড়ে, তো এখন তার ছয় বছর চলতেছে। তো আরেকটা নড়তেছে কতদিন ধরে, তো আমি ভয় পাচ্ছি যদি নিচে দিয়ে দাঁত উঠে যায় তখন তো আঁকা বাঁকা হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। তো যাই হোক, আমরা আবারও চলে গেলাম হসপিটালে, দাঁতের হসপিটালে। আর এই তো আমরা চলেই আসছি, হসপিটালে প্রবেশ করতেছি। এটা হচ্ছে হসপিটাল ঢা সৌদি আরব রিয়াদ শহরে, ভাতা। এটা অনেকেই চিনবো সৌদি আরব ভাতা। আর এই তো লিফটে উঠবো আমরা, এখানে সিঁড়ির ব্যবস্থাও আছে। আর এখানে বিভিন্ন ডক্টরের ছবি দেওয়া আছে বা কোন কোন চিকিৎসা চলে ওরকম কিছু সিমটম আছে দেওয়া। আর এই যে এখানে ওয়াসিফার সাথে তার একটা কাকু দুষ্টুমি করতেছে, আর আমি একটু ভিউটার ভিডিও নিতেছিলাম। এই হসপিটালে মোটামুটি লোক হয়, অনেক ভিড় হয়েছে। এই যে তাহিরা চলে আসলো দাঁতের ডাক্তারের কাছে। তো আজকে দাঁতটা ফেলানো হয়নি, উনি বলতেছে ওপরের যে দাঁতগুলো নড়ে ওটা গেজা দাঁত যেটা বলি, মানে আঁকা বাঁকা হয়, ওটা নাকি বের হয় না, আর একসাথে দুইটা দাঁতই বের হবে, বের হলে মানে যদি নড়াচড়া করে দুইটা দাঁত একসাথেই সমস্যা হবে। তো উনি বলছে যদি তোমরা দাঁত ফেলতে চাও তাহলে পঞ্চাশ রিয়েল দিয়ে যাও। পঞ্চাশ রিয়েলে হচ্ছে একটা দাঁত ফেলতে গেলে হচ্ছে ষোলোশো টাকা দিতে হবে আমাকে। তো উনি বলছে কোনো প্রবলেম হবে না, রাখতেও পারো। তো আমরা রেখে দিলাম। তো এইখানে চলে আসলাম জুতার দোকানে। তাহির স্কেটিং করবে, এই জুতার জন্য সে যে কি পরিমাণে জ্বালাইতেছে আমাদেরকে। তো তার কাকুকে নিয়ে আসছি, কারণ তার বাবা একটা প্রয়োজনে একটু বাইরে গেছে, তো সে আবার চলে আসছে একটু পরে। ওই এই জুতাগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তো সবার কেমন লাগছে আমার ব্লগটি অবশ্যই জানাবেন। বাই।
তো এই দেখেন, আমি তো এই জুতাগুলো শেয়ার না করে আপনাদের সাথে ভিডিওটা শেষ করে দিলাম। তো এই হচ্ছে আমার মেজো মেয়ের মেজো কন্যার জুতা, লাইটিং আছে আবার। এরপরে এটা হচ্ছে আমার ছোট মেয়ের জুতা।
এই দুই জোড়া জুতা হচ্ছে বাংলার টাকায় ষোলোশো টাকা। আর এই স্কেটিং জুতাগুলো হচ্ছে বাংলা টাকায় তিন হাজার টাকা। এই যে এটার ভিতর সাইড, এটাতেও লাইট জ্বলে। তো কারো যদি লাগে একটু বলবেন, আমি সৌদি থেকে ইম্পোর্ট করে দেব।